স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা দুস্থ মাতা যারা এখানে উপস্থিত আছে, আমি মন্ত্রণালয় থেকে নেওয়া হয়েছে। আসলে এটা দরকার, কারণ পুষ্টির অভাবে আমরা আসলে শিশু জন্মের পর থেকে বৃদ্ধা পর্যন্ত যারা আমরা হই আমরা জানি না। আমরা নিজেরা দেখা যায় আমার বয়স ষাট বছর হয়ে গেছে, জন্মের পর থেকে তার কি ধরনের পুষ্টির খাবার দিতে হবে সেটা কিন্তু আমরা সামগ্রী দিতে হবে। আমরা অবশ্যই যারা আছি আমরা কিন্তু যেমন থানার দরজা চব্বিশ ঘন্টা খোলা থাকে, আপনারে আমি রাত বারো ঠিক যারা হাসপাতাল ডাক্তার তাদের এই জিনিসটা বলার কিন্তু অধিক রুগী আসে এখানে, তারপরেও ডাক্তারের সংখ্যা কিন্তু দুই তিনজন পিট করে রাখা হয়, এগুলি নিয়ে আসে। ওনাকে ডাকার সাথে সাথে লাফ দিয়ে উঠে উচ্চ ভালো সেবা সেটাই দেওয়ার চেষ্টা করি, আমাদের সাধ্য মতো চেষ্টা করি। এই পুষ্টি সম্বন্ধে খাবার তালিকার দিক নির্দেশনাগুলো আপনারা এসে নিয়ে যাবেন।
ঝাড়গ্রাম সবাই যারা সবাই আছেন আমাদেরকে সবাইকে এই প্রোগ্রামটা সুন্দর করে করার জন্য সবাইকে।
আমার
আরে দিলেই হবে ভাই।
ঠিক আছে, ভালো করে এখন বসো ওখানে, ঠিক আছে?
একজন মহিলা
একজন মহিলা আছে, আরেকটা আরেকটা বক্স।
সবাই এটাকে দিয়ে দেন।
বসে আমরা।